আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, খুব বাহিরে যেতে ইচ্ছা করছিল। হঠাৎ ডিসিশন নিলাম বাহিরে যাব, যে কথা সে কাজ। চলে গেলাম বাহিরে, রেল লাইনে পথটি ধরে হাঁটা শুরু করলাম। আকাশটাও অনেক সুন্দর ছিল। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। মেঘগুলো অনেক সুন্দর লাগছিল। এই যে আমাদের ছোট ভাই, সেও হাঁটা শুরু করলো আমাদের সাথে, সেও যাবে নদীর পাড়ে ঘুরতে। যাই হোক গেল, কিন্তু সে অনেক মন ভার করে রইল। হঠাৎ শব্দ শুনি ট্রেন আসছে। ওই যে ট্রেন দেখলাম, হঠাৎ উকি মারল। ট্রেন আসলেই যেন একটা কথা মনে পড়ে যায়। ট্রেন কবিতা লিখেছিল শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই, একটু জুড়েই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। ঠিক সেভাবেই ঝনঝন করে ট্রেন যাচ্ছে। খুব ভালো লাগছিল দেখতে। ট্রেন দেখি, কিন্তু মালগাড়ি তো আর সবসময় দেখা হয় না, হঠাৎ হঠাৎ চোখে পড়ে মালগাড়ি। যাই হোক, আবহাওয়াটা অনেক ভালো লাগছিল, আমরাও এনজয় করছিলাম। বাতাসও ছিল প্রচুর। সুবহানাল্লাহ। আশেপাশের পরিবেশগুলোও অনেক সুন্দর ছিল। নদীর পাড়ে কত সুন্দর নৌকাগুলো রয়ে গেছে। হঠাৎ দেখলাম একটা লঞ্চ ভরা ছেলেরা, তারা পিকনিক করতে আসছিল। নৌকা নৌকাতে করে তারা ঘুরছিল। আনন্দটাই না কত হচ্ছিল। এই বয়সটাই তো তারা মজা করবে। তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। মজা করো, কিন্তু মজাটা যেন অতিরিক্ত না হয়। সবাই যেন ভালো সুস্থভাবে মা বাবার কোলে ফিরে যেতে পারে, এই দোয়াই রইল তাদের জন্য। চলে আসলো আমার কলিগ, একসাথে বসে সবাই মিলে ফুচকা খেলাম। ফুচকা খেতে খেতে খেয়ে পরে হাঁটা শুরু করলাম। অনেক কিছুরই দোকান বসেছে, আম ভর্তা, পপকর্ন, চটপটি, ফুচকা, মুড়ি, কত কিছুই না। এখন আমরা আর দেরি করলাম না, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তাই চিন্তা করলাম যে আমরা সবাই চলে যাই। যেতে যেতে চোখে পড়লো আকাশটা কত সুন্দর লাগছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।